মিরপুর উপজেলার যে আমলা সদরপুর গোয়াবাড়িয়া যে ব্রিজ রয়েছে, সে ব্রিজ পার হয়ে যে স্থানটিতে গতকালকে আপনারা দেখেছিলেন যে সদরপুর মাঠপাড়া জামে মসজিদের সামনে একটি মুখোমুখি সংঘর্ষ, অ্যাম্বুলেন্স এবং ট্রলি গাড়ি। সেই মুখোমুখি সংঘর্ষে ড্রাইভার হেল্পারকে দিয়ে গাড়ি চালাতেছিল, সেই হেল্পার মুখোমুখি সংঘর্ষ ঘটায় এবং সংঘর্ষ ঘটায় ঘটনাস্থলেই যে চালক নামের হেল্পার তিনি পরপরই আজকে সকালে আবার কিছুক্ষণ আগেই একেবারে ব্রিজ পার হয়ে গোয়াবাড়ি আমলা সদরপুর গোয়াবাড়িয়া যে ব্রিজ পার হয়েই কিন্তু আবারও সেই সড়ক দুর্ঘটনা, অর্থাৎ বলতে পারি কিনা আমি জানি না, সড়কের বেহাল দশা ছিল, সেই সড়কের উন্নতি ঘটেছে, অর্থাৎ টু লেনের রাস্তা হয়েছে, সেই রাস্তার কারণেই কি এই দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট যাই বলি না কেন সেটি ঘটছে কিনা সেটাও বলার বিষয় না। দেখুন আসলে কিভাবে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ এই যে একটি পিকআপ সে গাড়িকে ঠিক এইভাবে তুলে বেশ কতটা বা কতখানি দূরে নিয়ে এসেছে সেই দূরত্বটাও আপনাদের দেখাবো। আগে দেখুন যে কি অবস্থাটা, এ গাড়ি কিভাবে নিয়ে এসেছে। আসলে এইভাবে মানুষ বেঁচে যাওয়াটাও একটি অকলিক আমি বলবো, যদি বিধাতা চায় তবে বাঁচবে। এখনো বেঁচে আসে তিনি আশঙ্কাজনকভাবে মোশাররফ হোসেন মোশা এবং তার নাতনি এখন চিকিৎসার জন্য হসপিটালে চলে গেছে। আমরা আরেকজন, তিনজন আহত হয়েছেন, নুরু মিস্ত্রি। আমরা একটু দূরত্বটা যদি দেখাই, এখান থেকে প্রায় 200 ফিট হবে, 200 ফিট টেনে নিয়ে এসেছে ড্রাইভার। আসলে যখন গাড়িটা তার সঙ্গে বাঁধলো, সেখানে 10 থেকে 15 বা 20 ফিটের মধ্যেই এটা তিনি থামাতে পারতেন, কিন্তু সেটা করে প্রায় 200 ফিট, আপনার দাগ দেখতে পাচ্ছেন কতটুকু ছেঁচড়ে নিয়ে চলে এসেছে সে, অর্থাৎ এতখানিক রাস্তা সে ছেঁচড়ে নিয়ে আসলো। কতটুকু অভিজ্ঞ ড্রাইভার আমার আসলে বোধগম্য হয় না। ড্রাইভাররা কালকে যে দুর্ঘটনাটি বা মুখোমুখি সংঘর্ষ ঘটেছিল সেদিনকে আসলে অ্যাম্বুলেন্সের যে হেল্পার ছিল তাকে দিয়ে ড্রাইভার গাড়ি পরিচালনা করতেছিল বা চালাতেছিল, যার কারণে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে এবং ঘটনাস্থলেই হেল্পার নামক ড্রাইভার আজকে কিন্তু তার একই ঘটনা পূর্ণ আবৃত্তি ঘটল। এটা আসলে সবার একটা দৃষ্টি আকর্ষণ, যারা কর্তৃপক্ষ রয়েছে তারা যেন এই জিনিসটা ভালোভাবে দেখে, তারা আসলে প্রকৃত ড্রাইভার কিনা, তাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে কিনা, তারা দক্ষ ড্রাইভার কিনা, এইগুলো দেখার কিন্তু বিষয় থেকে যায়, প্রশ্ন থেকে যায়। গতকালকের যে ঘটনাটি বা দুর্ঘটনাটি বা মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই যে হেল্পার নামক ড্রাইভারটি নিহত হয়েছে, তার আসলে ড্রাইভিং লাইসেন্স ছিল কিনা এটিও কিন্তু ধোঁয়াশার মধ্যে। আমি যখন প্রশাসনের সঙ্গে কথা বলেছি তখন সেই পর্যন্ত পুলিশের হেফাজতে রয়েছে দুটি গাড়ি। আজকেও কিন্তু একই ঘটনা ঘটলো। আসলে এই ঘটনাগুলো দেখভাল করবার জন্য যে জিনিসটি আমার কাছে মনে হয় সেটি আসলে তাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স, দক্ষ ড্রাইভার, এগুলো আসলে যাচাই বাছাই করার প্রয়োজন। এবং তারা যদি দক্ষ ড্রাইভার এবং ড্রাইভিং লাইসেন্স বিহীন গাড়ি চালায় তাহলে তাদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা যদি করা হয় তাহলে এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচবে, পরিবার বাঁচবে, মানুষ বাঁচবে। এইগুলো কিন্তু লক্ষ্য করা উচিত প্রশাসনের। গতকালকেও কাকলিদোয়া ক্যাম্পের ইনচার্জ এসেছিলেন, দেখেছিলেন। তবে কর্তৃপক্ষ বারবারই আমি একটি জিনিস দেখতে পারছি যে একটু অবহেলা, অর্থাৎ যারা ড্রাইভিং করেন ড্রাইভার, তাদের আসলে বৈধ লাইসেন্স রয়েছে কিনা, তারা দক্ষ ড্রাইভার কিনা, এই জিনিসগুলো দেখে যাদের নেই তাদের শাস্তির আওতায় যদি আনা যায় তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা অনেকটাই সহনীয় পর্যায়ে চলে আসবে, এটা বলা যায়। এই কিছুদিন যাবৎ কিন্তু এই দুর্ঘটনাটা একের পর এক চলছে এবং হচ্ছে। এটি আসলে আশা করি প্রশাসন এসেছে, নোট করছেন। আমি যতটুকু জেনেছি এই গাড়ি নাকি পূর্বেও অ্যাক্সিডেন্টের বা দুর্ঘটনার মামলা রয়েছে। সেটি আসলে কতটুকু, তিনজন ব্যক্তি আহত হয়েছে, প্রায় 200 ফিট জায়গা ছেঁচড়ে নিয়ে এসেছে। অর্থাৎ একজন যদি দক্ষ ড্রাইভার হয়ে থাকে, এই ধরনের যে দুর্ঘটনা ঘটেছে হয়তো 10 থেকে 15 সর্বোচ্চ 20 ফিটের ভিতরে গাড়িটাকে ট্যাকেল দেওয়ার কথা ছিল অথবা থামানোর কথা ছিল, তা না করে সে প্রায় 200 থেকে 300 ফিট জায়গা ছেঁচড়ে নিয়ে এসেছে। অর্থাৎ এতে গুরুতর আহত হয়েছে তিনজন। অর্থাৎ এই গাড়িতে ছিলেন ড্রাইভার এবং হেল্প, তারা পালাতক, গাড়ি ফেলে।
জি, এটা হুন্ডা শাইন।
কি হয়েছিল ভাই এখানে একটু যদি বলেন?
হচ্ছিল হচ্ছে ভাই, হচ্ছে আমাদের মুসা চাচা এই এদিক থেকে গাড়িটা নিয়ে আসছিল। ইতিপূর্বে এই গাড়িটা বেপরোয়া ভাবে এসে পাশের দিক থেকে মারে। মারার পরে উনি বাঁচার জন্য গাড়িটা টেনে হেসড়ে নিয়ে চলে আসে। আমরা দোকানে পরে বসেছিলাম, আমরা দৌড় দৌড়তে এসে বললাম যে ভাই আপনি গাড়িটা থামান। গাড়ি পরে উনি গাড়িটা স্টার্ট না বন্ধ করে পালাই চলে যায়।
এই যে 200 থেকে 300 ফিট জায়গা হিস্ট্রি নিয়ে এসেছে, এটাতে আপনার কি মনে হয় দক্ষ ড্রাইভার যদি হতো 10-15 ফিটের ভিতরে গাড়িটাকে থামানোর কথা উচিত ছিল, ব্রেক করার কথা ছিল, কিন্তু এই 300 ফিট জায়গা 200 থেকে এরা কি দক্ষ ড্রাইভার মনে হয় আপনার কাছে?
হ্যাঁ জি, উনি বাঁচানোর জন্য, মানে উনি মোটরসাইকেল, না না না, এটা কোনো কখনোই দক্ষ ড্রাইভার মনে হয় না।
গতকালকে একটি ঘটনা ঘটেছে হেল্পার দিয়ে, তাদের আমি যতটুকু জানি ড্রাইভিং লাইসেন্স ছিল না, এইগুলো আসলে আইনের যারা কর্মকর্তা তাদের দেখার দরকার আছে কিনা, আইনগত শাস্তির ব্যবস্থা দরকার আছে না, তাহলে
জি অবশ্যই এটা দেখার দরকার আছে, কারণ অবশ্যই শাস্তির ব্যাপার আছে, কারণ লাইসেন্সবিহীন ড্রাইভার এটা তো দণ্ডনীয় অপরাধ। কারণ আমাদের এখানে একের পর এক, আপনি জানেন ভাই যে আমাদের এখানে কালকের থেকে এই আজ পর্যন্ত নিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে,
মানে কালকে যখন সকালে মুখোমুখি একটা সংঘর্ষ হওয়ার পরে পরবর্তীতে আবার কাতলামারিতে মোটরসাইকেলের সংঘর্ষ ঘটেছে এবং সেটা খুবই গুরুতর গুরুতর আহত হয়েছিল।
সংঘর্ষ হয়েছে। জি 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 জি
এই যে পরপর কালকে দুইটা ঘটনা একই স্থানে, আবার আজকেও সেই ঘটনার পুনরাবৃত্তি,
জি, আজকে আপনি দেখেন এটাও সে একই অবস্থা, এটাতেও আপনার খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাক্সিডেন্ট। উনি এখান থেকে বাঁচার জন্য অনেক প্রকার চেষ্টা করছে, কিন্তু এই মোটরসাইকেলটা এই গাড়ির সঙ্গে আটকানোর কারণে উনি পারি নাই। এবং যদি মোটরসাইকেলটা না থাকে তাহলে উনি হয়তো আমার গাড়ির উপর দিয়েও গাড়িটা হয়তো নিয়ে যাওয়ার চেষ্টা করে, চালিয়ে নিয়ে যেত।
চালিয়ে নিয়ে যাবার একটা চেষ্টা চালাচ্ছ।
জি জি জি।
হ্যাঁ, তো এইটা আসলে দেখতেছিলেন যে আসলে গাড়িটা কিভাবে আটকে আছে। এই যে 200 থেকে 300 ফিট জায়গা নিয়ে আসলো, দক্ষ ড্রাইভার আমার কাছে মনে হয় না, কারণ দক্ষ ড্রাইভার হলে পাশে কোনো গাড়ি নেই বা তাকে চাপ দিয়েছে এমনও বিষয় না, একেবারে ফাঁকা রাস্তা, অনেক বড়, এখন 2 লেনের রোড হয়েছে, একেবারে ক্লিন রাস্তা। তার এই ঘটনাগুলো আসলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তির আওতায় এনে প্রকৃত শাস্তির ব্যবস্থা করা হলেই আমার মনে হয় এ ধরনের দুর্ঘটনা থেকে বাঁচা বা এই ধরনের দুর্ঘটনা থেকে বিরত থাকা সম্ভব হবে বলে মনে হয়। এখন যারা স্থানীয় মানুষ রয়েছে তারা গাড়িটি বের করার চেষ্টা করছেন, অর্থাৎ কিভাবে ঢুকেছে ভিতরে তারা গাড়িটি এখন বের করার চেষ্টা করছেন। উঁচু করতে হবে, উঁচু করতে হবে, আরো দু চারজন ধরতে হবে।